বলে বাংলাদেশ আমার পকেটে। আরে বাংলাদেশ তোমার পকেটে, আমরা দেখতেছি ভারত আমাদের পকেটে, পকেটে। কিন্তু রঞ্জন আবার বলে মিন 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 করে আবার বলে এই ইয়া থাকবে না, ফেনী থাকবে না, এই বাংলাদেশ থাকবে না, বাংলাদেশ নাই, বাংলাদেশ কোথায় গেছে, বাংলাদেশ কোথায় গেছে? আরে বাংলাদেশ বাংলাদেশের জায়গায় আছে। তোমার মিন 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 করে এইসব কথা বলে বাংলাদেশের কোনো ক্ষতি করতে পারবে না। তোমার যে ভারত ভেঙে যাচ্ছে, ধ্বংস হয়ে যাচ্ছে, তোমার আশপাশে কোনো রাষ্ট্র নাই, ভুটান নাই, নেপাল নাই, শ্রীলঙ্কা নাই, বাংলাদেশও নাই, পাকিস্তানও নাই, কাশ্মীরও নাই। তুমি কিভাবে মিন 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 করে ভিক্ষার থালা ঝুলি নিয়ে কলকাতার রাস্তা রাস্তায় তুমি হাঁটো? তোমার ভারত খোঁজো, তোমার ভারত কোথায় আছে কিনা দেখো। বাংলাদেশ বিশ্বের মানচিত্রে কোনো শান্তিপ্রিয় দেশের ভিতরে তোমার ভারত পড়ে কিনা, তুমি মিন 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 করে তুমি এই যে ভিক্ষার থালা হাতে নিয়ে কলকাতা হাঁটিয়ে হাঁটিয়ে দেখো, বাংলাদেশ আসে।
ও বাংলাদেশে আসতে চাচ্ছে আগামী জানুয়ারিতে।
ধন্যবাদ। আরে আপনি যে বলতেছেন বাংলাদেশে আসতেছে, বাংলাদেশ তো আসা দূরে থাক, বাংলাদেশ শেখ হাসিনার যে এখন বাংলাদেশে আবেদন করছে শেখ হাসিনাকে ফেরত দেওয়ার জন্য, শেখ হাসিনা ফেরত আনতে চাইলেও ফেরত আসতে পারবে না, কারণ এই দেশের সীমান্তের মানুষ তাকে বিচার করে ফেলবে। আর ময়ূখ রঞ্জনকে, ময়ূখ রঞ্জনে যদি বাংলাদেশে আসে, বাংলাদেশে যত ফুটপাতে ফোটলা টানে, এই যে বাবা খায় বিভিন্ন এই যে বখাটে ছেলেরা, তারে ওখানে শেষ করে দিবে। ময়ূখ রঞ্জন ওই ভারতে থাকতে পারতেছে না, তারে তার ভারতের মানুষে আপনার এই যে মাথা মুথা ফাটাই দিছে, তার সে এখন চিকিৎসা অবস্থা আছে। আর বাংলাদেশ তো আসা তো দূরে থাক, বাংলাদেশ আসলে তাকে আপনার ওই সিল কুরবাই খেয়ে ফেলবে।